প্রিয় তাওহিদি জনতা, একুশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বীরতারা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে আয়োজন।
প্রধান বক্তা হিসাবে থাকবেন হজরত মাওলানা মুফতি আল আমিন আড়াই হাজারি।
সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন
মাহফিলে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হজরত মাওলানা মুফতি আব্দুর রহিম বিপ্লবী। বিশেষ বক্তা হিসাবে আরও থাকবেন মাওলানা কারি আবু সাইদ বিক্রমপুরী। মাহফিলটির সভাপতিত্ব করবেন মোহাম্মদ জাহাঙ্গীর মেম্বার। মাহফিলটিতে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় আন্তর্জাতিক মানের নাশিদ শিল্পী সাব্বির আহমদ shahin. অতএব উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগ দিন। স্থান বীরতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, বীরতারা সাত নং ওয়ার্ড, শ্রীনগর, মুন্সীগঞ্জ।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন শামিল। বীরতারা যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।